হানাফিদের এক মৌলবী বলেছে যে আহলে হাদিসের সাথে কুরবানি চলবে না। ভুল বলেছে। তবে আমি একটা কথা বলবো, হানাফি আহলে হাদিস নয়। কুরবানির ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না নিশ্চয়ই, আতাইনা আপনাকে দিয়ে দিয়েছি, কাল কাউসার, কাউসার হজে কাউসার আল্লাহ নবীকে দিয়ে দিয়েছেন। তারপরে আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নবী আপনি সালাত আদায় করুন, নামাজ পড়ুন, তারপরে কুরবানি করুন। নামাজ পড়ুন তারপরে কুরবানি করুন। তার মানে আগে কি করতে হবে? নামাজ পড়তে হবে, তারপরে কুরবানি। আমি একটা কথা বলতে পারি, 7 ভাগে কুরবানি দেওয়া যাবে কি যাবে না এ ফতোয়া আমি দিচ্ছি না, আর এটা আমার জিজ্ঞাসার ভিতরেও নেই। ধরে নিলেন 7টা ভাগই আপনি কুরবানি দিয়েছেন, ধরে নেন, বা 5টা ভাগে দিয়েছেন, দুইজন নামাজি আর 5জন বেনামাজি, তাই তো? এরকমও হয় কি হয় না? এই ক্ষেত্রে আমি বলবো যে আপনি বেনামাজিরা যে গরুতে কুরবানি দিচ্ছে আপনি ওই গরু থেকে দূরে থাকবেন, যে আমি ওদের সাথে থাকবো না, আমি নামাজি লোকেদের সঙ্গে কুরবানি দেব। কি বললাম বুঝলেন? এখন এখানে প্রশ্ন হচ্ছে যে একজন হানাফি বলেছেন, হানাফি মানে কি? মুকাল্লিদ, ও কারোর তাকলিদ করে। কি বললাম বুঝলেন? এসব কথা একদম ভুয়ো কথা। আমাদের আকীদা খারাপ তো, আহলে হাদিসদের সাথে মেয়েদের বিয়ে দেওয়া চলবে কি চলবে না? আচ্ছা, ইতি জাহাঙ্গীর আলম ঝাড়খণ্ড, মানে ও জাহাঙ্গীর আলম না, ও কার কথা বলতে চাইছে আমি বুঝতে পেরেছি। আমি ওর নামই মুখে আনি না, নাম মুখে আনলে অজু ভেঙে যাবে। আমাদের আকীদা খারাপ তো, আহলে হাদিসদের সাথে মেয়েদের বিয়ে চলবে কি না? ও বলেছে চলবে না। আর আমি মমতাজুল ইসলাম বলছি, পবিত্র কোরআন আপনি খুলুন, সূরা তাওবা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। আল্লাহ বলছেন ঈমানদারদের জন্য আর নবীদের জন্য উচিত নয় যে মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা। দুই, ওয়ালাউ কানু উলি কুরবা, সেই মুশরিক যদি তোমার নিকট আত্মীয় হয় তবুও তার জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে।
কোরআন সূরা তাওবা এখনই খুলুন, এ কথা আছে। এখানে একটা প্রশ্ন, মুশরিক কারা? মুশরিক কারা? মুশরিক হচ্ছে তারা যারা আল্লাহকে ডাকতে গিয়ে মাঝখানে অন্য লোকের হাত ধরে আল্লাহকে পেতে চায়, এ হচ্ছে পাক্কা শয়তান মুশরিক। কি বললাম বুঝলেন? এ কি পাক্কা শয়তান আর মুশরিক। যার কথা বলেছে এখানে নাম নিয়েছে, এ তো আবার বলে যে মাজারের হুজুরের মাধ্যমে আল্লাহকে ডাকতে হবে। শুনুন, আবু জেহেল বিশ্বাস করত লা খালিকা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই। লা রাজ্জাক ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো রুজির মালিক নেই। এগুলো আবু জেহেল বিশ্বাস করত। কিন্তু আবু জেহেল এইটা বিশ্বাস করত না, লা ইলাহা ইল্লাল্লাহ, এইটা বিশ্বাস করত না যে আল্লাহ ছাড়া কোনো উপাসক নেই, এটা আবু জেহেল বিশ্বাস করত। আবু জেহেল এটা মানতো, রুজির মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মওতের মালিক আল্লাহ, খেতে দেওয়ার মালিক আল্লাহ, রাত দিনের বিবর্তনের মালিক আল্লাহ, সব কিছু আবু জেহেল বিশ্বাস করত। কিন্তু আবু জেহেল আবার এটা বলতো, মুহাম্মদ শোনো, তোমার আল্লাহর কাছে এমনি পৌঁছানো যাবে না, ওই 360টা দেব দেবীর মাঝখান দিয়ে আল্লাহকে পেতে হবে। এ হচ্ছে কি মুশরিক। এ কি আবু জেহেল মুশরিক। তাহলে আবু জেহেল পাথরের তৈরি করা 360টা দেব দেবীর মাধ্যমে আল্লাহকে ডেকেছিল। আর বর্তমান মুশরিক মরা মানুষকে কবরে ঢুকিয়ে তার মাধ্যমে আল্লাহকে ডাকছে, এও মুশরিক, এও মুশরিক। তখনকার মুশরিক আর এখনকার মুশরিকের ডিফারেন্স এতটুকুই, তারা উপরে ঠাকুরের মাধ্যমে আল্লাহকে ডাকতো, আর এখন মরা মানুষ কবরে ঢুকিয়ে দিয়ে আল্লাহকে ডাকে। আমি মমতাজুল ইসলামের কথা বলছি, মাজার পূজারী যারা, কবরের সেজদা দেওয়া লোক যারা, এদের সাথে আপনি আপনার বেটি বিয়ে দিবেন না, এটা আপনার উচিত। কারণ ওরা যদি মুশরিক হয়, আল্লাহ বলছেন মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন, মুশরিকদের জন্য উচিত নয়, এই মুমিনদের জন্য আর নবীদের জন্য উচিত নয় যে মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করে। ও পাক্কা মুশরিক, এরকম লোক আছে না নেই? ও কি বলবে বিয়ে দেবো? তো তোর ঈমানই তো ঠিক নেই। তাছাড়া এরকম কথা বলে 40 হারাম করা সুন্নত, এই কথা বলে? মৃত মানুষের নামে বিশাল ভোজ করা সুন্নত, ও এই কথা বলে? বিয়াদব কোথাকারে।
আশ্চর্য, একজন প্রশ্ন করছেন কি আজব ব্যাপার, বলছে আমি প্রতিনিয়ত বিড়ি খাই, জান্নাতে বিড়ি পাওয়া যাবে কি? আচ্ছা, এটা কি কোনো প্রশ্ন? বিড়ি এটা হারাম, এটা কি হারাম? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন কুল্লু মুশকিরিন খামরুন, প্রতিটা নেশাদার দ্রব্য কি? হ্যাঁ, খামর, মদ। আর কুল্লু খামরিন হারামুন, আর প্রতিটা মদ কি হারাম, নিষিদ্ধ। বরং আমি একথা বলতে পারি যে পৃথিবীতে যত খাদ্য আছে বিড়ি জাহান্নামীদের খাদ্য। যদি বলছেন কেমন করে? জাহান্নামীদের খাদ্যর ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, জাহান্নামীদের যে জাহান্নামে খাদ্য দেওয়া হবে সেই খাদ্যতে তাদের পেটও ভরবে না, শরীরের কোনো পুষ্টিও যোগাবে না। কি বললাম বুঝলেন? হ্যাঁ, তাদের পেটও ভরবে না, তাদের শরীরের কোনো পুষ্টি যোগাবে না। বিড়ি এটা টানলে পেট ভরে, শরীরে কোনো উপকার হয়? হয় হয় না। আল্লাহ, অনেক মুসলিমরা খাচ্ছে, খাচ্ছে না? আবার এই খেয়েই দেখছি নামাজের কাতারে গিয়ে দাঁড়াচ্ছে, মানে এত গন্ধ ওর গায়ে। আল্লাহ, ফেরেশতারা পর্যন্ত পাগল হয়ে যাবে যে কে এসছে রে বাবা। করছে কি করছে না? হ্যাঁ, বিড়ি হারাম। এখন যারা বলছে বিড়ি মকরু, মকরু শব্দের অর্থ হচ্ছে আপত্তিকর। মকরু শব্দের অর্থ কি? আপত্তিকর, তাই না? তা যে জিনিসে আপত্তি রয়েছে আপনি সে জিনিস করবেন কেন? এক। দ্বিতীয় কথা হচ্ছে যে বিড়ি এমন একটি খাদ্য যা মানব দেহে কোনো উপকার করে না। যারা বলছে মাকরু খেলে গোনা নেই, না খাওয়াই ভালো, যে হুজুর ফতোয়া দিচ্ছে ওই হুজুর জলসার স্টেজে দু টান করে মেরে তবে তো বক্তব্য দিতে পারে। অসুবিধা কি আছে? যেটা বাপের সামনে খাওয়া যায় না, মায়ের সামনে খাওয়া যায় না, বড় স্কুলে হেডমাস্টারের সামনে খাওয়া যায় না, এটা কোনোদিন বৈধ হতে পারে? কোনোদিন বৈধ হতে পারে না, এটা হারাম। আল্লাহ তুমি আমাদেরকে হারাম থেকে বাঁচাও, বলুন আমিন, আমিন।